চন্দ্র যদি কারোর জন্মছকে অ্যাফ্লিক্টেড হয়, নন বেনিফিক প্ল্যানেট হয়, মানে ম্যালিফিক, চন্দ্র ড্যামেজ বা চন্দ্র ডিস্টার্ব, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা মানুষ উন্মাদ পর্যন্ত হতে পারে। এবং সঠিক জীবনের পথে না চলা, অ্যাগ্রেসিভনেস, রাফনেস, রুডনেস, জীবনে বিভিন্ন ধরনের অ্যাডিকশন চন্দ্রের প্রভাবে হয়। অসুখী বিবাহিত জীবন চন্দ্রের প্রভাবে হয়। এবং চন্দ্র যদি নেগেটিভ হয় তাহলে একটা মানুষের পড়াশোনার ক্ষতি হয়, কনসেন্ট্রেশন প্রবলেম হয়ে যায়, due to lack of concentration তার মেমোরিও উইক হয়ে যায়, পড়াশোনায় মন বসে না, অত্যধিক চঞ্চলতা বেড়ে যায়। আজকে যে বিভিন্ন ধরনের মেন্টালি ডিসব্যালেন্সি, যেমন ধরো মেন্টালি চ্যালেঞ্জেস যেগুলো থাকে, মেন্টালি চ্যালেঞ্জ যারা বাচ্চারা থাকে, এই যে অটিজম প্রবলেম, এই যে মন ঠিকঠাক মতো কাজ করে না, সেটার পিছনেও কিন্তু চন্দ্রের হাত থাকে।
ওকে।
সঠিকভাবে কথা বলতে না পারা, চন্দ্র খারাপ থাকলে মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক, রিলেশনশিপ, সেই জায়গাটাও কিন্তু ডিস্টার্ব হয়। চন্দ্র খারাপ থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা দেখা যায়। চন্দ্র খারাপ থাকলে, চন্দ্র যদি নেগেটিভ হয় রূপালী, সেই ক্ষেত্রে কিন্তু মায়ের স্থানটা খারাপ হয়। নয় সে জন্ম হতে মাকে হারাবে, অথবা মায়ের সঙ্গে তার সম্পর্ক ঠিক থাকবে না, অথবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে। এবং চন্দ্র খারাপ হলে কর্মক্ষেত্রে খুব ইনস্টেবিলিটি থাকে, জব লাইফ, আজকে এখানে, কালকে সেখানে, আবার পরশুদিন ওখানে, এবং যে একটা লে অফ হওয়া, সাডেন লে অফ জব লাইফে, সেটাও চন্দ্রের কারণের জন্য।
হুম হুম হুম। হুম।